হ্যালো বন্ধুরা, welcome to short education সেন্টারে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর সংখ্যাগুরুমান 5 নম্বর দাগের অঙ্কটা আজকে সমাধান করব। তো সংখ্যাগুরুমান করার ক্ষেত্রে কোনো ছক আমাদের করতে হবে না। দেখো এখানে ছকটা দেওয়াই আছে, বয়স দেওয়া আছে আর পরীক্ষার্থী দেওয়া আছে। তো সংখ্যাগুরুমান করতে গেলে কি করতে হবে আমরা দেখাচ্ছি সেটা। দেখো সংখ্যাগুরুমান যেহেতু করব, তাহলে প্রথমে আমরা সূত্রটাকে জানব। যে আমরা জানি, কথাটা লিখব, আমরা জানি কি সংখ্যাগুরুমান, সংখ্যা গুরুমান, গুরুমান সূত্রটা কি সেটাকে আমরা লিখব। সূত্রটা হচ্ছে L plus F1 minus F0 by 2F1 minus F0 minus F2 into H। এটা আমাদের হচ্ছে কি সংখ্যা গুরুমান বের করার সূত্র। এবার এই সাইডে একটু দাগ দিয়ে দেবো। কেন দাগ দিয়ে দেবো? কারণ আমরা এখানে এল এর মান, F1 এর মান, F0-র মান, তারপরে হচ্ছে F2-র মান, এইচ এর মান, এই সবগুলো কিন্তু এখানে আমরা লিখব। এবার আস্তে আস্তে আমরা জানবো যে কোনটা এল, কোনটা F1, কোনটা F0, কোনটা F2, কোনটা এইচ, তাহলে আমাদের সমাধানটা করতে সুবিধা হবে। তো দেখো এই যে পরীক্ষার্থীর সংখ্যা আর এখানে বয়স আছে, পরীক্ষার্থীর সংখ্যা মানে সেটা হচ্ছে পরিসংখ্যা ভাবতে হবে। এখানে সবচেয়ে বড় সংখ্যাটা কত? দেখো সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 75, তার মানে যেটা সবচেয়ে বড় সেটাই হচ্ছে আমাদের F1। তাহলে F1 কত? 75। তার আগের ঘর মানে 75-এর আগের ঘর যেটা আছে 45, সেটা হচ্ছে F0। তার মানে F1-এর আগের ঘরটা হচ্ছে F0। তাহলে F0 হচ্ছে কত? 45। তাহলে F0 যদি 45 হয়, F1 যদি 75 হয়, তাহলে 38টা কি হচ্ছে? 38টা হচ্ছে আমাদের F2। এইবার বাকি থাকছে কি এল। এল কোনটা? আমরা বললাম যে F1 হচ্ছে 75, তার উপরে যে স্কোরটা আছে দেখো 18 থেকে 20 আছে, তাই তো? এই যে প্রথম যে স্কোরটা আছে 18, সেটাই হচ্ছে কি আমাদের এল। তাহলে এল কত? 18 হলো। এবার আমরা কি বের করব? এইচ। ঠিক আছে, এইচ মানে এখানে যে ডিফারেন্স, দেখো এই ঘরের সঙ্গে ওই ঘরের স্কোরের ডিফারেন্সটা কত, যত ডিফারেন্স সেটাই হচ্ছে এইচ এর মান। ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা হচ্ছে 2, তাহলে এইচ এর মান হচ্ছে 2। এবার দেখো যে আমরা সবগুলোর মান কিন্তু পেয়ে গেছি। তাহলে এবার অঙ্কটাকে আমরা করতে যাব। তাহলে এল এর মান কত? এল এর মান দেখছি 18। তারপরে এখানে কি আছে? F1, F1-এর মান কত? দেখো F1-এর মান আমরা বের করেছি কত? 75।
তারপরে মাইনাস কি আছে? F0, F0-র মান কত বলছে? 45 5। নিচে কি আছে? 2F1, মানে 2-এর সঙ্গে 75টা যোগ হবে, এ গুণ হবে, ঠিক আছে। তাহলে F0, F0টা কত? F0টা দেখো আমরা বের করেছি কত? 45। তারপরে কি আছে? F2, F2 কত বলছে? 38। এবার H into H ছিল, H এর মান কত? H এর মান হচ্ছে 2 দিয়ে দিয়েছি। এইবার 18 লিখলাম, সমাধানটা করব। 75 থেকে 45 আমরা বিয়োগ করে দেবো, তাহলে কত হচ্ছে? 30। এখানে 75-এর সঙ্গে 2 যদি গুণ করা যায় তাহলে হচ্ছে কত? 150। মাইনাস কি আছে? যা আছে তাই আমরা বসিয়ে দেব। আমরা খুব ধীরে ধীরে অঙ্কটার সমাধান করব। তারপরে কি হচ্ছে? 18 ইন্টু 18 প্লাস, তা এই যে 2-এর সঙ্গে এই 30টাকে কি করব? গুণ করব। তাহলে গুণ করলে কত হবে? 60। এটা যদি প্রথমটা মাইনাস করি তাহলে হচ্ছে কত? 105। তাহলে মাইনাস কি থাকছে? 38 হলো। নেক্সট কি হচ্ছে? 18 প্লাস উপরে হচ্ছে 16। এবার এইটা যদি মাইনাস করি তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? 67। এইবার দেখো এখানে 18 প্লাস এবার যে 16, 60 বাই 67 সেটাকে এবার ভাগ করে দেবো। আমরা এই যে সাইডে এখানে ভাগটা করছি। এবার দেখো 67কে তো আর 60 দিয়ে, 67 দিয়ে তো আর 60কে ভাগ যায় না, তাহলে 0 দশমিক দিয়ে একটা শূন্য নেব, ঠিক আছে। তাহলে 8 বার দেব, তাহলে কত হচ্ছে? 8 বার দিলে 7 8 56, হাতে 5, 536। এবার এটা যদি মাইনাস করি তাহলে কত হচ্ছে এখানে? 64। আবার পয়েন্টের জন্য একটা 0 পাবো। এবার দেব 9 বার, 9 বার দেওয়ার পর তাহলে কত হচ্ছে? 63, হাতে 6, 593। এবার যা হচ্ছে আর দেখবো না, আমরা দশমিকের পর যখন দুটো ঘর পেয়ে যাব তারপরে মিলছে কি মিলছে না সেটা আমরা দেখব না। কিন্তু দেখো 8 9 পেয়েছি, যেহেতু মিলেনি লাস্টেরটার সঙ্গে আমরা 1 যোগ করে দেবো, তাহলে আমাদের দাঁড়াবে কত? 0.90। এইবার এই দুটোকে যোগ করব যে 18.00 0.90, তাহলে আমাদের যোগফলটা কত আসছে? 18.90। তাহলে 18 পয়েন্ট হচ্ছে 90, ব্র্যাকেটে লিখে দেব প্রায়। কেন? কারণ এটা আমাদের ভাগ এখনো মিলেনি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার প্রথমটায়।
সংখ্যাগুরু মানের 5 নম্বর অঙ্কটা করার পর আমরা চলে আসলাম কত? 6 নম্বর অঙ্ক। এখানে কি বলছে? শ্রেণীর পর্যায়ক্রমিক পরীক্ষায় 80 জন ছাত্রছাত্রীর প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বিভাজন তালিকা দেখিয়ে সংখ্যাগুরুমান নির্ণয় করি। ওটা ছিল বয়স আর ছিল পরীক্ষার্থীর সংখ্যা, এখানে দেখো নম্বর আর দেওয়া আছে ছাত্রছাত্রীর সংখ্যা, মানে নিচে যেটা দেওয়া আছে সংখ্যা সেটাই হচ্ছে কি পরিসংখ্যা। তার উপর ভিত্তি করে কিন্তু আমরা অঙ্কটাকে সমাধান করব। তাহলে এটা সংখ্যাগুরু মানে আমরা জানি, আমরা কি জানি সেটাকে লিখব যে সংখ্যাগুরু মানের আমরা জানি, কথাটা লিখলাম, আমরা জানি সংখ্যাগুরুমান কি সূত্রটা লিখব, L plus F1 minus F0 নিচে 2F1 minus F0 minus F2 into হচ্ছে এইচ। আগেরটার মতনই আমরা এখানে বের করে নেব L, F1, F0, F2 আর কি এইচ। তাহলে আমি আগের অঙ্কটাতে বললাম যে সবচেয়ে বড় যেটা পরিসংখ্যা সেটাই হচ্ছে F1। তাহলে সবচেয়ে বড় সংখ্যা কত? 22 মানে 22। তাহলে 22টা হচ্ছে আমাদের কি F1। এবার তাহলে F0 কোনটা? দেখো 22 22-এর আগে যেটা আছে সে ঘরটা হচ্ছে F0 আর পরের ঘরটা হচ্ছে F2। তাহলে F0 কত? F0 হচ্ছে 16 মানে 16, আর F2 আমাদের কত? 11। H কত বলেছিলাম? H বলেছিলাম যে প্রথম ঘরের সঙ্গে পরের ঘরের সংখ্যাগুলোর ডিফারেন্স। দেখো 5 থেকে 10 আছে ডিফারেন্স, তাহলে ডিফারেন্সটা কত করে আছে? 5 করে, তার মানে H হচ্ছে আমাদের কত? 5। এইবার আমরা কি করব? অঙ্কটা সবগুলোর মান যেহেতু পেয়ে গেছি, এবার আমরা মানগুলো বসিয়ে অঙ্কটাকে করব। তাই এল এর মান এল ও এল বের করা হয়নি, এখানে দেখো 22 যেটা আছে F1, F1-এর ওপরের স্কোর যেটা আছে প্রথম দিককার প্রথম স্কোরটা 20, সেটাই হচ্ছে আমাদের এল। তাহলে এল হচ্ছে 20, এল এর জায়গায় মান বসাও, সবগুলোর মান বসানোর পর F1 কত? F1 আছে 22, F0 কত? F0 হচ্ছে 16, 2F1 মানে 2 ইন্টু 22, F0 কত? F0 দেখো 16, F2 কত? F2 দেখো 11 ইন্টু কত আছে ডিফারেন্সটা এইচটা 5। তাহলে এবার সমাধানটা করি, 20 প্লাস এখানে বিয়োগ করলে হচ্ছে 6, এখানে হচ্ছে 44, 44, 16 মাইনাস 11। আমি এমন কিছু করছি না, যেখানে যেটা বলছে সেটাই করছি। তাহলে 20 যোগ এখানে গুণটা করে দিলে 5 6 কত? 30। এইবার 44 থেকে 16 বাদ দাও, তাহলে আমাদের কত আসছে? 28 মাইনাস কত? 11। তাহলে কি দাঁড়াচ্ছে? 20 প্লাস এখানে 30, এখানে হচ্ছে 17। এইবার 20 যোগ, এইবার এই জায়গাটায় আমরা 30কে 17 দিয়ে ভাগ করব।
তাহলে একবার দেবো, দুবার দিলে তো বেশি হয়ে যাচ্ছে, 17 নামলো কত 13, দশমিকের জন্য 0, ঠিক আছে। সাতবার দাও, 7 17 119, নামবে কত 11, দশমিকের জন্য 0 পাবে, 6 17 102। এবার লাস্টের যেহেতু 6 আছে, এক যোগ করে দিবে, বলেছে ভাগ না মিললে 1.77। তাহলে এইবার এটাকে যোগ করো, কত আছে 20, দশমিক দিয়ে কিছু নাই নিয়ে নিলাম, দুটো জিরো দিয়ে যোগ করো, তাহলে 7 নেমে গেল, 7.1, তাহলে কত হচ্ছে 21.77। যেহেতু ভাগটা মিলেনি সেই জন্য আমরা ব্র্যাকেটে লিখে দেব প্রায়। হলো, এটাই হলো আমাদের 6 নম্বর। ঠিক বন্ধুরা, এই পর্যন্তই আজকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।